বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো কবরের আজাব কখন হবে, কবরের প্রথম দিন থেকে না বিচারের দিন থেকে, সেই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। আমাদের অনেকের মনে প্রশ্ন আসে, মৃত ব্যক্তিকে জীবন দেওয়া হবে কখন? প্রথম দিনে জীবন দেওয়া হবে না বিচারের দিনে জীবন দেওয়া হবে? চলুন তাহলে জানা যাক। কবরের আজাবের হাদিস অনুসারে আমরা বলি, তাহলে শুনুন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, নাফসিতুন জাইকাতুন মউত, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আল ইমরান আয়াত 185। চূড়ান্ত প্রতিদান দেওয়া হবে বিচারের দিনে। দুনিয়াতে আমরা যে পাপ কাজ করেছি তার কিছু শাস্তি আমরা পাব দুনিয়াতে, আর কিছু শাস্তি আমরা পাবো কবরতে।
অংশ পাবো
আর দুনিয়াতে আমরা যে পূর্ণ কাজ করেছি তার কিছু অংশ আমরা পাব কবরে, আর কিছু অংশ আমরা পাব দুনিয়াতেই। তবে বন্ধুরা, মনে রাখবেন, এই সব কাজের চূড়ান্ত ফয়সালা হবে কিন্তু বিচারের দিনে। এ কথাটা কিন্তু কখনোই ভুলে যাবেন না। ভালো এবং মন্দ কাজের সব হিসাব আমরা পাব বিচারের দিনে। আমরা কি ভালো কাজ করেছি, কি মন্দ কাজ করেছি, এইসব কর্মের উপর ভিত্তি করে আল্লাহ তাআলা আমাদের জান্নাতে এবং জাহান্নামে প্রেরণ করবেন। বন্ধুরা, বুঝতে পেরেছেন, আমাদের ভালো মন্দ কাজের বিচার কিন্তু আসলে হবে হাসরের দিন থেকেই। তো বন্ধুরা, আল্লাহ তাআলা কিন্তু আমাদের দুনিয়াতে প্রেরণ করেছেন তার ইবাদতের জন্য, কিন্তু আমরা শয়তানের প্ররোচনায় পড়ে অনেক পাপ কাজ করছি। এসবের বিচার কিন্তু আসলে আমাদের হাসরের ময়দানেই, অর্থাৎ বিচারের দিনেই করা হবে। পাপ কাজের কিছু অংশ আল্লাহ আমাদের দুনিয়ার উপরই শাস্তি দিয়ে নিয়ে যান এবং কিছু কিছু আমাদের কবরে শাস্তি দেবেন। তো বন্ধুরা, আশা করি আমার উত্তরটা পেয়ে গেছেন যে আসলে আমাদের কবরের আজাব কখন শুরু হবে, হাসরের দিনে না বিচারের দিনে। আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের সম্মুখে অন্য একটা দিন উপস্থিত হব। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।